Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ডেমরা থানাধীন সত্তর নং ওয়ার্ডের সাতটি ইউনিটের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাইটি, সোনাট্যাংরা, আমুলিয়া, মেহেন্দিপুর, ঠুলঠুলিয়া ও ধীতপুর ইউনিট পৃথকভাবে যার যার ইউনিটে ইফতার মাহফিলের আয়োজন করে। ইফতার মাহফিলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আকবর হোসেন ভূঁইয়া নান্টু, সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, রাইসুল হোসেন হবি, সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, আবুল হাশেম, সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। আজ চোদ্দ মার্চ রোজ শুক্রবার ডেমরা বিএনপির সত্তর নং ওয়ার্ড ইউনিট কমিটির আয়োজনে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময়ে অতিথিদের সাথে সত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ গরিবুল্লাহ ও সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী প্রতিটি ইউনিট ইফতার মাহফিলে যোগদান করেন। পাইটি ইউনিটের ইফতার মাহফিলে সভাপতি মোহাম্মদ জসিম, সাধারণ সম্পাদক শাহ আলম, সহসভাপতি আওলাদ মিয়া, সহসভাপতি শহীদুল্লাহ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সোনাট্যাংরা ইউনিট ইফতার মাহফিলে সভাপতি কামাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান মিন্টু, ইকবাল হোসেন মেম্বার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। আমুলিয়া ইউনিট সভাপতি মোহাম্মদ মহসিন ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির ও মোহাম্মদ মুসলিউদ্দিন ব্যাপারী, সহসভাপতি সত্তর নং ওয়ার্ড বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এসব ইফতার মাহফিলে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করা হয়। রাজধানীর সত্তর নং ওয়ার্ড থেকে Mushfiqur Rahman, live twenty four news.
আলহাজ নবুল্লাহ নবী ভাইয়ের নির্দেশে এবং মহানগরের নেতাদের নির্দেশে আমরা এই ইফতার পার্টির আয়োজন করেছি। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই প্রধানমন্ত্রীকে রোগমুক্তি হয় এই জন্য আমরা দোয়া করব। তৃতীয় পক্ষ আমাদেরকে খুব মানে হিসাবে ডিস্টার্ব করতেছে, আমরা তাই সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই ইফতারির মাধ্যমে সবাইকে বুঝিয়ে দেব যে আমরা সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশে আমরা নির্বাচনের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, সেটা জনগণই ঠিক করবে কোন সরকার আসবে। তাই আমরা প্রতিটি
আমাদের এই রহমানের নেতৃত্বে আমাদের এই আজকের ইফতার মাহফিল, আজকের এই মাহফিলের আমাদের উদ্দেশ্য বেগম খালেদা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার রোগ।
এই পবিত্র রমজান মাসে জীবন বিধান কোরআন নাজিল হয়। আমরা আজকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হই। আজকের ইফতার মাহফিলে আমাদের সত্য সুন্দর অধিকার জিয়া পরিবারের হোক আজকে অঙ্গীকার। পরিশেষে আমি আমার বক্তব্য শেষ করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। উপস্থিত সকলকে ধন্যবাদ।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, বিশেষ করে স্বাধীনতার স্বাধীনতার ঘোষক শহীদ ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তার কবরখানা জান্নাতের টুকরা বানিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, দেশের জন্য যারা জীবন দিয়েছেন, ইয়া রাব্বুল আলামিন, জীবন উৎসর্গ করেছেন, যারা শাহাদাত বরণ করেছেন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া, ইয়া রাব্বুল আলামিন, সুস্থ ইয়া আরহামার রাহিমিন, সুস্থতা বৃদ্ধি নসিব করে দিন। ইয়া রাব্বুল আলামিন।
পার্টি ও কোতোয়ালি টিমের প্রধান আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনমনোনীত জননেতা বিগত আন্দোলন সংগ্রামে তিনি বুঝতে পেরেছেন যে তৃণমূলের যারা রাজপথের কর্মী, যারা বিগত আন্দোলন সংগ্রামে মুখোমুখি হয়েছে, পিছপা হয়নি, সেই জন্য এইবার জেলা মহানগর পর্যায়ে ইফতার পার্টি না দিয়ে এই ইউনিয়ন পর্যায়ে যারা তৃণমূলের নেতা তাদেরকে নিয়ে গ্রামে পাড়ায় মহল্লায় ইফতার পার্টি করার জন্য নির্দেশ দিয়েছেন। এ কারণে যে আমাদের নেতা কর্মীরা সাধারণ জনগণের কাছে মিশে যাতে এই দলের এই আকাশচুম্বী জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা যাতে আগামীতে আরো বৃদ্ধি পায়।